তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেল প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুলুল্লা সাল স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা না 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 ইন্না আশ-শামস ওয়াল কমর লা ইখসিফান লি মাউতি না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে না কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে নবীর সন্তান হোক থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম বাইজা ভাঙ্গা ভাঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং বাঙ্গিয়ে গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না। তোমার জন্য থামবে না সে ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে অসত্য জানোয়ার খবি খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তো ঠিকের লেগে বুঝে রয়েছে নাকি কোরআন শরীফ ঠিক কইলেও ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাক তার নষ্ট যে লজ্জাস্থানের গুনা করে যে নিজের হাতকে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারারাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন বল সুন আলিল খাবি আল্লাহ বলছে সোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে খবিশ তুই দুই খবিশে মিলে এরপরে জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা আগুনের কুণ্ডুলি ঘর হবে না আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শেখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত্ম নয় তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয়টাই পর্যন্ত মুছে দেয় এর চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এর চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দাড়িবিহীন যুবক প্রমাণ করছে আমি মুহাম্মাদের উন্মত না মতখর নেশাখর জুয়ারি সুৎখর হারাম খর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় মানুষের কথা বলে না মিয়া একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আর তুই কি ডাকাত একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা যায় প্রতিদিন বুঝি কি দেখে প্রত্যেক দিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের না ফরমান বলে দয়া করে ফিরতে শিখেন তুবু ইলা আল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুমিন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো তুফলি তুফলিহুন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমুলা কোরআনে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো বল সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য আনুগত্য করো আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে ফেরো বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার এনেছি কোনোদিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য শেখ তুমি আমাকে চিনলা না হুয়াল্লাযী জালাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াদদাক্কারা আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ঐ সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন মানে পর্যায়ক্রমে ধারাবাহিক ভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম দিন দেখেছো কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোন দেখেছেন কি বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘণ্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না ইউকাল্লিবুল্লা হুল্লাই লমন নাহার আমি আল্লাই রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদরে দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে সুবাতা কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আলমিন লাকুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকব থাকবে কিনা জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কিনা কিন্তু আপনি থাকবেন নি আমি থাকব না কি বন্ধু বলো যারা যারা মা গ্রীবের নামাজ পড়ল না অপদার্থ বৈশি সিটার বসলি ক্যান হাই ওয়ান চার গোলামে কপালে নাই তুমি মানুষ তাহলে জানো আর কি কোরআনে হাইওয়ান বলছে কে তারে তারে কারে কোন লজ্জায় বসর আরে বেহায়া বসা কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুই বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনো দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দাও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জাসন বলতে কিছু নাই বেদ্য তুই কেমনে রে করি বেড়া তুই কির তুই কির কর্মচারী আমরা বলবে কিনা দুনিয়ার মানুষ আর আমার মত যদি আরো বেজাইল করতো তার তো জুতা দিয়ে ফেরত দরকার তুই কয় বলে আমরা অফিসের বলে তোর যদি আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহা ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর সিরিয়া খাইয়া বড় হইছি না ভাত খাইয়া বড় হয়েছি বন দিয়া সাথে আর বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় ঘামাজি চিনাই যায় চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়া হীন রসক এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল জিন্দিগির কদর করে ইনশাল্লাহ أمار حياة أمار